আচ্ছা, আমরা প্রাইমারি ক্যাটাগরি আরেকটা সমস্যা সমাধান করি। এখানে জ্যামিতিক চিত্র দেখতে পাচ্ছি না, এই কোণটার মান 105 ডিগ্রি, এটা 50 ডিগ্রি, এটার মান এম, এটার মান এন। বলেছে এম প্লাস এন এর মান বের করতে হবে। এই পি কিউ এবং আর এস পরস্পর সমান্তরাল, পরস্পর সমান্তরাল। তোরা কয়েকটা নিয়মে করা যায়, কয়েকটা ভাবে করা যায়, ঠিক আছে? আমরা একদম সিম্পল একটা নিয়মে করি। দেখো, প্রথমত এই কোণের মানটা যদি হয় 105 ডিগ্রি, তাহলে এই কোণটার মান কত বলতো? পরস্পর সম্পূরক কোণ, তাই না? এই দুটো কোণ পরস্পর সম্পূরক কোণ, দুটো কোণ মিলে 180 ডিগ্রি। তাহলে 180 থেকে আমি 180 ডিগ্রি মাইনাস, তার মানে 75 ডিগ্রি, 75 না এটা 75, ভেরি গুড। তো 75 আর এটা এটা সমান্তরাল না, এটার অনুরূপ কোণ এটা কি না এন, তার মানে কি পেয়েছি N equal to 75 degree. এই কোণটার অনুরূপ কোণ হচ্ছে এই কোণটা। আমরা দুটি সমান্তরাল সরল রেখা, একটা ছেদক থাকে, ছেদকের একই পার্শ্বস্থ একটি অন্তঃস্থ একটি বহিস্থ কোণকে বলা হয় অনুরূপ কোণ। অনুরূপ কোণ দ্বয় পরস্পর সমান। তাহলে যখনই আমি মানে সম্পূরক কোণের ধারণা থেকে এই কোণটা বের করলাম, আর এই কোণটার এন কোণ সমান হয়ে গেল। এখন দরকার কি আমার এম কোণের মানটা দরকার, তাই না? এম কোণের মান বের করতে গেলে কি করতে হবে বলতো? এই তিনটা কোণের সমষ্টি কত? 180। তার থেকে দুটো কোণের যোগফল বাদ দিতে হবে। তো দুটো কোণের যোগফল কত? 75 প্লাস 50, কোথায় বলো? 125। এই 125 বাদ দিব 180 থেকে, 55 ডিগ্রি, ঠিক না? তার মানে এই কোণটা এম ইকুয়াল টু পেলাম 55 ডিগ্রি। এখন এম প্লাস এন বা N plus M equal to কত পাবো? এম এর মান কত? 55 ডিগ্রি প্লাস এন এর মান 75 ডিগ্রি। যোগ করো, 5 আর 5 10-এর 0, হাতে 1, 8 5 13, 130 ডিগ্রি। সবার হয়েছিল 130 ডিগ্রি, ভেরি গুড, হয়েছিল। আচ্ছা, আমি আরেকটা নিয়মে দেখাই, আরেকটা নিয়মে দেখাই, দেখো তো। আচ্ছা দেখো, আমি এই কোণটা কত পেয়েছি না 50 ডিগ্রি আছে দেওয়া আছে, তার মানে এই কোণটা কত বলো তো? এটা যদি একান্তর করে এটা 50 ডিগ্রি, 50 ডিগ্রি। এই তিনটা করে যোগফল কত? 180। তার মানে আমি এই কাজটা করতে পারি, এখানে M plus N plus 50 degree equal to 180 degree, ঠিক কি না? এই তিনটা কোণ মিলে 180 ডিগ্রি, বা M plus N equal to 180 degree minus 50 degree equal to 130 degree. দেখো আরো সহজ, এটা আরো সহজ, ঠিক আছে? তো এইভাবে আমরা বিভিন্ন ভাবে চিন্তা করে সমস্যাটি সমাধান করতে পারি। বুঝতে পেরেছি আমরা? Okay, thank you.